আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এসেছি আমাদের সেই আপুকে নিয়ে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার মন শরীরের কি অবস্থা?
আছি মোটামুটি, শরীর ভালোই আছে কিন্তু মনটা মোটামুটি।
মনটা আবার মোটামুটি কে?
এতদিন হয়ে গেল তাও কোনো কেউ লিঙ্ক দিল না, একজনও কেউ আমারে কইলো না যে সে আমার বিয়ে করতে চায়। মনের মানুষ পাইলাম না।
অনেকেই তো বলেছে,
আমি তো তা জানি না।
বলেছে, কিন্তু ওনাদেরকে বললে তো আপনি পরে কি নাই বলি থাক। এখন আরেকটা কথা হলো, আপনাদের বাসায় এত রুম থাকতে উপরে কি সব ভাড়া দেওয়া?
হুম, আমরা তিনতলায় থাকি।
আপনার আপনার তিনতলায় থাকেন। আচ্ছা যাই হোক, এতটি রুম থাকতে আমরা আসলে দেখা যায় আপনার এই বাগানে বা আপনার খেতে এদিকে নিয়ে আসেন কেন?
কারণ আমার এই খোলামেলা জায়গাটাই ভালো লাগে। আর বুঝেনি তো, বাসায় আম্মু থাকে, আম্মুর সামনে তো এসব বলা যায় না, আম্মু তাহলে আমারে মারবো ধইরা।
আর কি নিজের বিয়ের কথা মাকে বলা যায় না, মার সামনে বলা যায় না, তাই তো?
শরম করে। শরম করে, হ্যাঁ।
তাহলে এই কাহিনী। আচ্ছা যাই হোক, তো এমনি দিনকাল ভালোই যাচ্ছে আপনার?
যাইতেছে মোটামুটি আর কি।
অনেকদিন পরে দেখা, তো আপনার নামটাই তো আমি ভুলে গেছি।
আমার নাম খাদিজা আক্তার।
খাদিজা আক্তার, ওয়াও সুন্দর নাম। নামাজ পড়েন তো ঠিক মতো?
হ্যাঁ, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি।
আল্লাহর কাছে দোয়া করেন?
আল্লাহর কাছে তো অবশ্যই দোয়া করি।
কি দোয়া করেন?
আল্লাহর কাছে দোয়া করি আমার আম্মু যেন দীর্ঘজীবী হোক, বেঁচে থাকুক। আমার আব্বু মারা গেছে, আব্বুর জন্য দোয়া করি। আমি মনে করেন এত কষ্টের ভিতরে যাইতেছি, আমার একজন মনের মানুষ দরকার, এর জন্য আমি দোয়া করতেছি যে আল্লাহ আমার চালু চালু মিলায়া দাও।
আল্লাহ আমার মনের মানুষ যে যায় থাকুক আমাকে চালু মিলাই দাও, তাই তো?
হ্যাঁ।
তো যাই হোক, আল্লাহ আপনার দোয়াটা কবুল করে নিক, এটাই প্রত্যাশা করি আমরা। তো এখন কি মোটামুটি সব ঠিকঠাক আছে বাসায়?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
আন্টির শরীর ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আম্মুর শরীর ভালোই আছে।
আর মূলত যেটা বলতে চাই বললাম না, আমাদেরকে আরেকজন মেসেজ দিয়েছিল,
হুম।
বুঝছেন? ছেলেকে এমনি দেখতে ভালোই, আমাদের সুবিধা মনে হয় নাই।
আপনাদের সুবিধা না মনে হলে তাহলে আমারও সুবিধা না।
এখন আপনি কি বলেন, আমরা কথা বলবো?
এখন আপনার কাছে যদি সুবিধার মনে হয় তাহলে আমার কাছেও সুবিধার, আর আপনার কাছে যদি সুবিধার না মনে হয় আপনাদের কাছে, তাহলে আমার কাছেও সুবিধার না।
কারণ ছেলেটার কথা অনুযায়ী বুঝলাম আমরা ছেলেটা একটু লুবি টাইপ,
আমি তো আগে বলছি আমি লুবি টাইপের ছেলে চাই না।
এই জন্য আর কি আমরা ওনাকে বলে দিছি যে আপনাকে আমরা জানাবো,
জি।
বুঝছেন? এখন আপনি আমাদের কাছে আসছেন একটা আশা নিয়ে, আপনাকে তো আমরা নৈরাশা করে দিতে পারি না।
জি।
এতে আমাদের কি হবে? আমাদের চ্যানেলের বদনাম, আমাদের বদনাম। তো আমাদের চ্যানেলে ভিডিও দেখে তো আসছেন, তাই না?
হ্যাঁ।
ভিডিও আজ পর্যন্ত কোনোটাই আশা করি বদনাম আসে নাই, আর দ্বিতীয়ত আসবেও না। ঠিক আছে, দোয়া করবেন। আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে আর কি আর বলবো, আগেও যা বলছি এখনও তাই বলতেছি। দর্শক বিন্দুদের কাছে একটাই অনুরোধ, যে আমার মনের মানুষ হয়েই কেন না থাকেন, যাই ভিডিওটা দেখবেন প্লিজ আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্য আপনি না করেন কিন্তু অন্যের দেখার সুযোগ দেন, যেন সে যদি করে।
বেশি বেশি শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেন। আপু অনেক একটা ধরতে গেলে একটা মানসিক চাপে আছে, মানে একা এতটি কাজ, তা মহিলা মানুষ সামলাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ওনাকে অতি দ্রুত যদি আমরা পারি একটা মনের মানুষ ম্যানেজ করে দিব, এটাই প্রত্যাশা করি, নাকি?
জি।
যাই হোক আপু, তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আজকে আমাদের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।